আজকের রেসিপি হলো ওলের চপ। পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, সব কিছু দিয়ে মাখবো।
জিরে,
একটি কালো জিরা, পেঁয়াজ, তারপরে দেখ লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু রসুন বাটা আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর এবার ওলগুলো, ওল আর দু চারটে আলু, একটু নুন, একটু হলুদ, সব কিছু দিলাম। দিয়ে একটু চিনি দিলাম, অনেকগুলো ঝাল দিয়েছি তো। এবার এটা বেসন নিলাম, একটু হলুদ নিলাম, একটু নুন নুন নিলাম, একটু খাবার সোডা, আর কি নেব, একটু কালো জিরে, একটু সুজি। সুজি দিলে তেলটা কম লাগে। একটু লঙ্কা নিলাম, তাহলে রঙটা হবে, লঙ্কা নিলে একটু রং হবে। সুজি, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ি আর একটু খাবার সোডা। চিনি তো আগেই দিয়ে দিলাম।
তেল
বেসনের মধ্যে একটু তেল দিলে ফুলবে জিনিসটা। ভালো করে ফাটাচ্ছি, ভালো করে ফাটালাম, ফেটিয়ে এবার বড়া করব। এই যে ওলের গোল্লা করলাম, এবার চ্যাপটা করে, হ্যাঁ, তারপরে তেলে দেবো। তেল তেল এখনও দিইনি, দিচ্ছি। তেল দিলাম, তেল বেসনে তেলের মধ্যে ছাড়লাম। ওলের বড়া ভাজা হয়ে গেলে হয়েছে।
দেখাবো।
আর এই একটা ভাজছি, এটা ডাল ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর সকালে ভাজলে মুড়ি, সন্ধ্যেবেলা মুড়ি, ওর জন্য ভালো লাগে। ঠিক আছে, হয়ে যাক, তবে দেখ। এখন তাহলে ফটো তুলে দেখে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে একটাও সাবস্ক্রাইব করেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব একটাও করছেন না, এত রেসিপি করছি।